একজন অসুস্থ স্ত্রী মারা যাবে এ কথা জানার পর তার স্বামীকে জিজ্ঞেস করলো, আচ্ছা আমি মারা যাওয়ার কতদিন পর তুমি আবার বিয়ে করবে? স্বামী বলল, যতদিন পর্যন্ত তোমার কবরের মাটি একেবারে শুকিয়ে যাবে না ততদিন পর্যন্ত আমি বিয়ে করব না। কয়েকদিন পর স্ত্রী মারা গেল। স্বামী প্রতিদিন কবর জিয়ারত করতে যেত আর দেখতো কবরের মাটি শুকিয়েছে কিনা, কিন্তু প্রতিদিনই সে দেখতো নতুন কবরের মতো মাটি ভেজাই রয়ে গেছে। তখন স্বামী ভাবলো, এতদিন হয়ে গেল কবরের মাটি শুকাচ্ছে না কেন, এটা কিভাবে সম্ভব? একদিন স্বামী কবর জিয়ারত করতে যাচ্ছিল, হঠাৎ সে দেখতে পেল তার শালা কবরস্থান থেকে আসছে। তার হাতে ছিল একটি বালতি। সে তার শালাকে জিজ্ঞেস করলো, কি রে, হাতে বালতি নিয়ে কি করিস? শালা বলল, দুলা ভাই, আমার বোন মারা যাওয়ার আগে আমাকে বলে গিয়েছে প্রতিদিন যেন আমি আমার বোনের কবরে পানি ঢালি, এতে মনে হয় আমার বোন কবরে শান্তি পাবে। এ কথা শুনে স্বামী বুঝতে পারলো যে মেয়েরা তাদের স্বামীর ভাগ কাউকে দিতে চায় না, এমনকি মৃত্যুর পরেও না।